কাদিয়ানীরা বাংলাদেশে থাকার অধিকার নাই। জামিয়া থেকে যদি আপনাদেরকে এই নির্দেশ প্রদান করে যে চব্বিশ ঘন্টার ভিতরে সাদিয়ানিদেরকে যারা সেই রক্ত পিপাসু জড়িত ছিল গ্রেফতার না করা হয়, ব্রাহ্মণবাড়িয়ার ডিসি অফিস ঘেরাও করা হবে, রক্ত ঝরবে। আমার যে চার ভাইকে শহীদ করেছে ওয়াসিফ সহ চব্বিশ ঘন্টার ভিতরে আইনের আওতায় এনে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। কারা কারা রাজি?
ভাই, এখানে অনেক বক্তব্য দেওয়ার কথা ছিল, যেহেতু মেইন রাস্তা আমরা বেশি বিলম্ব করব না। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মার্কাজ মসজিদ ইমাম মাওলানা আবুল ফাত্তাহ সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত উপস্থিতি, আপনারা অবশ্যই অবগত আছেন এই দেশে সাদের সেই জঙ্গি সন্ত্রাসী গোষ্ঠীরা নিরীহ তাবলীগী জামাত এর উপর আক্রমণ করে আমাদের তিনজন সাথী ভাইকে তারা শহীদ করেছেন এবং শতাধিক লোককে আহত করে তারা মৃত্যুর সাথে আজকে পাঞ্জা লড়তেছে। মহতারাম হাজিরিন, এই সাদান গ্রুপের যে সন্ত্রাসী, তাদের তারা কেন এই সন্ত্রাসী কার্যক্রম করতেছে? তাদের এক সন্ত্রাসী মৌলভী তাদের কিতাবে লেখছে মাওলানা সাদ নাকি আমিরুল মুমিনিন, আর আমিরুল মুমিনিনকে মানা ওয়াজিব। যারা এই সাদকে মানবে না তারা নাকি বাগী, আর বাগীদেরকে হত্যা করা ওয়াজিবুল কতল। এই মিশন নিয়ে সন্ত্রাসী বাহিনী তারা নিরহ মুসলমানদের উপরে ঝাঁপিয়ে পড়ে তাবলীগের সাথীদেরকে তারা শহীদ করেছেন। মহতারাম হাজিরিন, আমরা এই ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে সকলকে এই কথা জানাইতে চাই, এই সন্ত্রাসী গোষ্ঠী কোন অবস্থাতেই আমাদের এই দেশে তাদের কার্যক্রম করতে পারবে না। তারা যে সন্ত্রাসী এটা তারা বহুবার এই দেশে প্রমাণ করেছে। সুতরাং এই দেশে সাদিয়ানিদের কোনো কার্যক্রম চলবে না এবং আমরা যারা এই সন্ত্রাসী কার্যক্রম করেছে তাদেরকে এই বাংলার জমিনে ফাঁসির কাস্টে ঝুলন্ত অবস্থায় দেখতে চাই।
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ভাদুঘর মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস মাওলানা আব্দুল হান্নান কাসমি সাহেব।
بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم أما بعد قال الله تعالى في كلامه المجيد أعوذ بالله من الشيطان الرجيم ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم إلى آخر الآية। উপস্থিত তাওহীদি জনতা, আমরা দেখে আসছি প্রায় একশত বৎসর যাবৎ দাওয়াত ও তাবলীগের নামে সঠিকভাবে সুস্থভাবে সারা বিশ্বের মধ্যে তাবলীগ চলতেছিল, দ্বীনের দাওয়াত চলতেছিল। কিন্তু তথাকথিত মৌলভী মাওলানা সাদ কোরআন হাদিস বিরোধী বক্তব্য দিয়ে সে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারেজ হয়ে সে গুমরা জাহান্নামী হয়ে গেছে। মৌলভী সাদ সে দ্বীনের কোনো আলেম নয়, সে হলো ইহুদিদের দালাল, সে হলো ইহুদিদের দালাল, সে হলো মুসাদের এজেন্ডা। আমরা দেখতে পাচ্ছি একের পর এক সাদপন্থীরা আমাদের দ্বীনি ভাই আলেম ওলামাদের হামলা করে, তারা তারা সন্ত্রাসী করেছে। আমি বলতে চাই, সাদপন্থীরা তারা তাবলীগী নয়, তারা হলো সন্ত্রাসী, তারা হলো খুনি। তাদেরকে অতি সত্বর ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আমি আমার ব্রাহ্মণবাড়িয়ার সমস্ত সাদপন্থীদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই, আর তাবলীগ নামে ব্রাহ্মণবাড়িয়ার রাস্তাতে বের হতে দেওয়া হবে না। তাদের মক্তব বন্ধ করে দিতে হবে, তাদের অফিস আদালত বন্ধ করে দিতে হবে।
ভাই, অনেকে বক্তব্য দেওয়া দরকার ছিল, এই মিছিল সমাবেশের পক্ষ থেকে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, সময় দিতে পারি নাই। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মহিউদ্দিননগর মাদ্রাসার সুযোগ্য প্রিন্সিপাল বিশিষ্ট ওয়ায়েজ আলহাজ হযরত মাওলানা দিন মোহাম্মদ আশরাফ সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমরা আজকে বড়ই ভারাক্রান্ত হৃদয়ে ব্রাহ্মণবাড়িয়ার রাজপথে আমরা নেমেছি। গত সতেরো তারিখ দিবাগত রাত্রে তাবলীগ জামাতের নিরহ মুসল্লিদের উপর, নিরপরাধ মুসল্লিদের উপর সাদ বাহিনী কর্তৃক সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমি স্পষ্ট বলতে চাই, গত আঠারো তারিখে হামলার মাধ্যমে সাদপন্থীরা একথা প্রমাণ করেছে এরা কোনো তাবলীগী নয়, এরা সন্ত্রাসী চরমপন্থী।
বিদায় সন্ত্রাসী চরমপন্থীদের কোনো কার্যকলাপ বাংলার মাটিতে করতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। দুই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো, স্পষ্টভাবে বলবো যে এরা শুধুমাত্র ইসলামের এবং তবলিগের শত্রু নয়, বরং এই সাদপন্থীরা র এবং মুসাদের এজেন্ট। এটা বিভিন্ন গণমাধ্যমে প্রমাণিত হয়েছে যে এরা মুসাদের এজেন্ট। বিদায় এরা দেশ বিরোধী এবং দেশের স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত। বিদায় ইসকন যেমন দেশ বিরোধী স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত, ঠিক তদ্রূপভাবে সাদ বাহিনী দেশ বিরোধী এবং স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত। বিদায় এরা যেমন আমাদের শত্রু, বর্তমান সরকারেরও শত্রু। বিদায় সরকারকে বলবো, যদি দেশের ভালো চান, আপনাদের ভালো চান, তাহলে অতি সত্বর এদেরকে গ্রেফতার করেন, বিচারের আওতায় নিয়ে আসুন, নতুবা আর কোনোভাবে এদেশের তৌহিদি জনতাকে থামানো যাবে না। আর তৌহিদি জনতা যদি আবার নেমে পড়ে, তাহলে পাঁচই আগস্ট যেমন গণবিপ্লব হয়েছিল, যে গণবিপ্লবে হাসিনা সরকার দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, আমি বর্তমান সরকারকে বলবো, আপনারা হাসিনা সরকার থেকে শিক্ষা গ্রহণ করেন। আপনারা যদি তৌহিদি জনতা আলেম ওলামাদের দাবিকে উপেক্ষা করেন, তাহলে আবার আপনাদের জন্য পাঁচই আগস্ট অপেক্ষা করতেছে। বিদায় জনগণের দাবিকে শান্ত ভাষায় দাবি জানাচ্ছি, দাবিকে আমলে নেওয়ার চেষ্টা করেন। এখন আমরা দেখতেছি মাত্র এই পর্যন্ত তিনজন গ্রেপ্তার হয়েছে, আর তাদের মাস্টার মাইন্ড ওয়াসিফ এবং ওয়াসিফ ওয়াসিফের পুত্র উসামা, তারা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন, তারা এখনো প্রকাশ্যে সংবাদ সম্মেলন।